হাদিসে লজ্জা কিসের অংশ হিসাবে বর্ণিত হয়েছে? ক চরিত্র, খ জ্ঞান, গ ঈমান, ঘ আমল।
হাদিসে লজ্জা কিসের অংশ হিসাবে বর্ণিত হয়েছে? এর সঠিক উত্তর হচ্ছে ঈমান। লজ্জা মানুষকে কি থেকে বিরত রাখে? ভালো কাজ করা থেকে, জ্ঞান অর্জন থেকে, খারাপ কাজ করা থেকে, মানুষের সাথে মিশতে। লজ্জা মানুষকে কি থেকে বিরত রাখে? এর সঠিক উত্তর হচ্ছে খারাপ কাজ করা থেকে। লজ্জা কাদের জন্য একটি গুরুত্বপূর্ণ গুণ? শুধুমাত্র নারীদের জন্য, শুধুমাত্র শিশুদের জন্য, শুধুমাত্র পুরুষদের জন্য, নারী ও পুরুষ উভয়ের জন্য। লজ্জা কাদের জন্য একটি গুরুত্বপূর্ণ গুণ? এর সঠিক উত্তর হচ্ছে নারী ও পুরুষ উভয়ের জন্য। যার মধ্যে লজ্জা নেই তার কিসে দুর্বলতা থাকতে পারে? জ্ঞানে, চরিত্রে, ইমানে, স্বাস্থ্যে। যার মধ্যে লজ্জা নেই তার কিসে দুর্বলতা থাকতে পারে? এর সঠিক উত্তর হচ্ছে ইমানে।
সাহাবীদের মধ্যে কিসের গুরুত্ব ছিল? ক সাহসিকতা, খ দানশীলতা, গ লজ্জাশীলতা, ঘ উপরের সবগুলো। সাহাবী আজমাইনদের মধ্যে কিসের গুরুত্ব ছিল? এর সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলো। এরকম আরও ইসলামিক জ্ঞান জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।